আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বর্তমান বাংলাদেশের একজন আলোচিত ইসলামিক বক্তা হচ্ছে আমির হামজা। তো সে সম্প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা উক্তি করেছে। তো চলুন আমরা দেখে নেই সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কি উক্তি করেছে।
সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আমির হামজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অর্থে সাংবাদিক, কারণ সে সংবাদ বহন করেছে। তো যারা সংবাদ বহন করে তাদেরকে কি সাংবাদিক বলে? যারা সংবাদ বহন করে তাদেরকে বলে সংবাদ বাহক, এবং সংবাদ বাহকের ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, এবং যারা হচ্ছে সাংবাদিক, সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাংবাদিক এবং মেসেঞ্জার এই দুইটার মধ্যে পার্থক্য কি সেটা। তো চলুন আমরা দেখে নিই সাংবাদিক এবং মেসেঞ্জারের মধ্যে পার্থক্য কি কি। তো মেসেঞ্জারের সংজ্ঞা কি? যে ব্যক্তি অন্যের বার্তা বা তথ্য পৌঁছে দেয় তাকে বলা হয় মেসেঞ্জার। আর সাংবাদিকের সংজ্ঞা কি? সাংবাদিক হচ্ছে যে ব্যক্তি খবর বা তথ্য সংগ্রহ, যাচাই এবং প্রকাশ করে তাকে সাংবাদিক বলা হয়। মেসেঞ্জারের মূল কাজ কি? মেসেঞ্জারের মূল কাজ হচ্ছে শুধুমাত্র তথ্য বা বার্তা পৌঁছে দেওয়া। আর সাংবাদিকের মূল কাজ কি? সাংবাদিকের মূল কাজ হচ্ছে খবর বা তথ্য বিশ্লেষণ করা এবং প্রচার করা। মেসেঞ্জারের তথ্যের উৎস কি? মেসেঞ্জারের তথ্যের উৎস হচ্ছে অন্যের কাছ থেকে পাওয়া তথ্য বা বার্তা। আর সাংবাদিকের তথ্যের উৎস কি? সাংবাদিক নিজে অনুসন্ধান করে, কারো সাক্ষাৎকার নেয় বা প্রমাণ সংগ্রহ করে, এভাবেই সে তথ্য পায়। তো এরপরে মেসেঞ্জারের তথ্য যাচাই। মেসেঞ্জার কোনো তথ্য যাচাই করে না, যেটা জানে সেটাই পৌঁছে দেয়। আর সাংবাদিক কি করে? সত্যতা যাচাই করে, তারপরে প্রকাশ করে। তো 5 নাম্বার হচ্ছে উদ্দেশ্য। মেসেঞ্জার যোগাযোগ বজায় রাখা বা খবর পৌঁছে দেওয়ার কাজে ব্যবহৃত হয়। আর সাংবাদিকের কাজ হচ্ছে জনগণকে সত্য তথ্য জানানো এবং সচেতন করা। 6 নম্বর হচ্ছে দক্ষতা। নির্ভরযোগ্যভাবে বার্তা পৌঁছে দিতে পারা হচ্ছে মেসেঞ্জারের দক্ষতা। আর সাংবাদিকের দক্ষতা হচ্ছে লেখালেখি, অনুসন্ধান, যাচাই এবং বিশ্লেষণ দক্ষতা। তো ভিউয়ার্স, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহর মেসেঞ্জার বা আল্লাহর বার্তাবাহক। তাকে কোনোভাবেই সাংবাদিক বলা এটা নবীর শানে একটা অপমান বলেই আমি মনে করি। তো আপনি কোনো কিছু বোঝানোর জন্য হলেও সেটা এমনভাবে ব্যবহার করতে হবে যেন নবীর শানে কোনোভাবেই অপমান করা না হয়। তো সাংবাদিকদের মধ্যে দুই রকম সাংবাদিক আছে, একটা হচ্ছে হলুদ সাংবাদিক, আবার একটা ভালো সাংবাদিক। তো যারা হলুদ সাংবাদিক তারা কি করে? তাদের ইচ্ছে মতো হচ্ছে সংবাদ প্রচার করে, সত্যকে আড়াল করে বা আধা সত্য প্রচার করে। তো এইরকম একটা নোংরা জিনিসের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যুক্ত করা কোনোভাবেই সমীচীন নয় বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আপনারাও কমেন্টস করে জানান যে আপনারা কি মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমির হামজা সাংবাদিক হিসেবে উল্লেখ করেছে এটা কতটুকু সঠিক। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।